বন্ধুরা, আজ বুধবার কুড়ি আগস্ট, এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাতটা। কিন্তু দীঘায় জাহাজ বাড়ি যেটা আছে মেন আকর্ষণ, ওই জাহাজ বাড়ির উপরে একটা আকাশে এমন কি জিনিস দেখা যাচ্ছে বিরল যেটা। দেখুন হোটেল সেক্টরগুলো দেখে দেখাচ্ছি, রাতের আলো প্রায় জ্বলে গেছে, তবুও ওই বিরল দৃশ্যটা দেখা যাচ্ছে এখনো। কি এটা বোঝা যাচ্ছে না সম্ভবত। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই উত্তর দিয়ে যাবেন। দেখুন এখনো আকাশে রয়েছে এই জিনিসটি, রাত হয়ে গেছে তবুও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি আছে এই জিনিসটা। অনেক পর্যটক এবং আমাদের লোকাল লোক জিনিসটাকে দেখছে, যে যার ভাষায় অনেক কিছু বলছে, কিন্তু বোঝা যাচ্ছে না জিনিসটা আসলে কি।